হঠাৎ বুবলীকে সঙ্গে নিয়ে Bijoy Dibos উদযাপন করলেন গৌতম সাহা। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসিন বুবলীকে দেখা যাচ্ছে একের পর এক ফটোশুটে ব্যস্ত সময় পার করছেন তিনি। বর্তমানে শবনম ইয়াসিন বুবলির ফটোশুটগুলোই হচ্ছে গৌতম সাহার সঙ্গে, আর তাকে নিয়ে ব্যস্ত সময় পার করছেন গৌতম সাহা। কেননা মাঝে মধ্যে এখন দেখা যায় শবনম Bubly ও গৌতম সাহার অনেক ভিডিও ও ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে। ঠিকই তেমনই আবারও বুবলীকে সঙ্গে নিয়ে বিজয় দিবসে উদযাপন করে কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছে, যার ক্যাপশন লিখেছেন Bijoy Dibos উদযাপন বাংলাদেশের পতাকার সাথে লাভ ইমোজি। আর এই পোস্টটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসিন বুবলীকে সঙ্গে নিয়ে Bijoy Dibos উদযাপন করা দেখে সত্যি অনেক ভালো লেগেছে। কেননা শবনম ইয়াসিন বুবলির পরনে ছিল লাল শাড়ি, দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে গৌতম সাহাকেও। পাশাপাশি এই ফটোগুলোকে কেন্দ্র করে অনেক ভক্ত অনেকভাবে মন্তব্যও করেছেন। তারই মধ্যে পুষ্পমণির নামে একজন লিখেছেন খুব সুন্দর লাগছে সবাইকে। মোহাম্মদ জুয়েল রানা নামে একজন লিখেছেন সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল, ইভেন্টে সবাইকে খুব ভালোই লাগছে একসাথে। কোনামণি নামে একজন লিখেছেন আপনি নাকি অপুর ভাই, কিন্তু অপু যাকে শত্রু ভাবে তার সঙ্গে হঠাৎ এত সক্ষমতা যে আমার শত্রু বন্ধু সে আমার শত্রু, এটাই মনীষীরা বলে গেছে, এটা মনে রাখলে জমবে ভালো। এমডি জাহিদ হাসান জিনু নামে একজন লিখেছেন অপু বুবলিকে একসাথে দেখতে চাই। অ্যালেক্স রোশনি চৌধুরী নামে একজন লিখেছেন ওয়াও সেই লাগছে বিউটি কুইন Bubly আপু। নুরুল আমিন রাজু নামে একজন লিখেছেন বুবলিকে বেশি কিউট লাগছে, এমনই মন্তব্য করেছেন অনেকেই। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।